তোমার টাকা নেই সমাজে তোমার কোনো সম্মান নেই তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে টাকাকেই ভালবাসতে হবে নইলে নিজের পরিবার আত্মীয় স্বজন ও বন্ধুমহলে তোমার কোনো মূল্য নেই যতই তুমি সুদর্শন হও না কেন তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম যতই তুমি উচ্চশিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো তোমার আসল ডিগ্রি তোমার রোজগার যতই তুমি মহান প্রেমিক হও টাকা না থাকলে তোমার বেলা বোস অন্যের ঘরণী যতই তুমি গন্ধহীন ফুল হও তোমার পকেট ভর্তি থাকলে অনেক ভ্রমর তোমার চারদিকে ঘুরবে তোমার টাকাই বলে দেবে তুমি কোনো আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে তোমার টাকাই ঠিক কবরে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দেবে সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য তাই তোমার টাকার প্রয়োজন অনেক অনেক টাকা তোমার পরিশ্রম তোমার ঘাম তোমার রক্তর হিসাব কেউ রাখবে না শুধু তোমার টাকার হিসেব রাখা হবে তোমার আবেগ তোমার খিদে তোমার চাহিদা কেউ বুঝবে না বুঝবে শুধুই তোমার ব্যাংক ব্যালেন্স টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ আর না থাকলে কাপুরুষ টাকা থাকলে তোমার সব কথাই বানি। আর না থাকলে নর্দমার পানি তাই তোমাকে টাকা জোগাড় করতে হবে কারণ তুমি পুরুষ তুমি মানুষ নও তুমি শুধুই একটা রক্ত মাংসে গড়া টাকা উৎপাদনের মেশিন এটাই বাস্তবতা বন্ধু